আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল বীর শহীদদের প্রতি। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের পরম শ্রদ্ধার বীর মুক্তিযোদ্ধাগণ। আমরা তাদেরকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের সম্মানিত র্যালি চলাকালীন সময় সুশৃঙ্খলভাবে আমরা র্যালিটি যেন সম্পন্ন হয় সে।
সম্মানিত সুধী, আমরা আমাদের।
আজ এই গর্বের দিনে, যে দিনটিতে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুমিল্লার গর্বিত মানুষ, আমাদের সন্তানেরা পাকিস্তান হানাদার বাহিনী থেকে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছি। বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলা, বিভিন্ন টাইমে হয়েছে। কুমিল্লাতে ৮ তারিখ হয়েছে। আমি বক্তব্যের প্রারম্ভে আমি শহীদ মুক্তিযোদ্ধা এবং জীবিত মুক্তিযোদ্ধা যারা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদেরকে বেহেশত নসিব কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সম্মানিত উপস্থিতি, সর্বদলীয় এবং আমার মুক্তিযোদ্ধা ভাইরা যারা অনেক বয়স্ক, এত কষ্ট করে আমার মুক্তিযোদ্ধা এখানে হাজির হয়েছেন, আপনারা সবাই আমার মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকে নেক হায়াত দান করে। আমি আমার মুক্তিযোদ্ধা সংসদের তরফ থেকে ওদেরকে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে এই আশাবাদ ব্যক্ত করে কুমিল্লার মানুষকে মুক্তিযোদ্ধা সব কমান্ড কাউন্সিল থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের র্যালিকে সার্থক করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুক্তিযুদ্ধ করাকালীন সময় যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেছেন তাদেরকে আল্লাহ পাক জান্নাতবাসী করুক।
কুমিল্লা জেলা মুক্ত দিবসের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ উপস্থিত রয়েছেন। আমাদের কুমিল্লা জেলার বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে আমাদের কুমিল্লাবাসী উপস্থিত রয়েছেন, বিভিন্ন দপ্তরের সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তা কর্মচারীগণ বিজয় আনার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। মুক্তিযুদ্ধে কুমিল্লা জেলার অবদান অপরিসীম। আমরা জানি মুক্তিযুদ্ধের শুরুতেই যে ঘটনার পরম্পরা, কুমিল্লা জেলা একমাত্র ব্যতিক্রম ছিল যেখানে অসহযোগ আন্দোলনটি এখান থেকেই বেগবান হয়। আমরা জানি যে পাক হানাদার বাহিনীর যে রেশন, তাদের খাওয়া দাওয়া, আমাদের যে ক্যান্টনমেন্ট আছে এখানে, সেখানে প্রথম তাদেরকে অসহযোগ করা হয়েছিল কুমিল্লা থেকেই।